বিজয়ের মাসে কিছু মুখোশ উন্মোচনের সময়। বিজয়ের মাস ডিসেম্বর, যে মাসে এই মাটির লাল সবুজের জন্ম হয়েছিল, অথচ আজ আবার উঠেছে পাকিস্তান জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ স্লোগান। কেন? কারা এই স্লোগান তোলে? কারণ রাজাকার মানসিকতা কখনোই পাকিস্তানের প্রেম ভুলতে পারে না। তাদের গায়ে আজও ৭১-এর দাগ চর্বির মতো উজ্জ্বল করে। পাকিস্তানের সাবেক নেতা ইমরান খান, যাকে অনেকে সৎ রাজনৈতিক হিসেবে দেখতেন, স্বাধীনতার পর বাংলাদেশের প্রতি পাকিস্তানের আচরণের জন্য প্রকাশ্য ক্ষমা চাওয়ার সাহস দেখিয়েছিলেন। কিন্তু বিদ্রুপের ব্যাপার হচ্ছে, পাকিস্তানই তাকে সহ্য করতে পারেনি। আন্দোলনের মুখে তাকে ক্ষমতার বাইরে ঠেলে দেওয়া হয়েছে। যে রাষ্ট্র বারবার অভ্যন্তরীণ সহিংসতা, সাম্প্রদায়িক দমন পীড়ন আর রাজনৈতিক প্রতিশোধে জর্জরিত, সেই পাকিস্তানের প্রতি আজ প্রেম দেখাচ্ছে বাংলাদেশের কিছু বক্তা, কিছু রাজনৈতিক দল। তাদের কাছে ৭১ মানে অস্বস্তি, ৭১ মানে গায়ের কাঁটা, ৭১ মানে নিজের মুখোশ খুলে পড়ার ভয়। এই ভয় তাদের পাকিস্তান প্রেমকে আবার জাগিয়ে তুলছে। আমরা ভুলে যাই না, যে ডিসেম্বর আমাদের মাথা উঁচু করে, সেই ডিসেম্বর তাদের চোখে কাঁটা হয়ে থাকে। এদেশ স্বাধীন হয়েছে পাকিস্তানকে না বলতে। আজ যারা পাকিস্তানের সুরে সুর মিলায়, তারা শুধু ইতিহাসকে অপমান করছে না, নিজেদের পরিচয় তুলে দিচ্ছে স্পষ্টভাবে। এই সব দেশদ্রোহের বিরুদ্ধে আওয়াজ তুলুন, ভিডিওটি শেয়ার করুন। প্রতিটি শেয়ার হবে অন্যায়ের বিরুদ্ধে এক একটা গর্জন, স্বাধীনতা রক্ষার এক একটি শপথ। ধন্যবাদ সবাইকে।